Welcome back to my Papiya Manna চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি দেখতে থাকুন।
জয় মা লক্ষ্মী। কার্তিক মাসের ব্রত কথা, পুষ্পবতীর পালা। কৌলঙ্গ নগরে ছিল এক নরনারায়ণ, অহংকারে পূর্ণ ছিল তাহার হৃদয়। একদিন সেই রাজা সবারে ডাকিল, কার ভাগ্যে খাও সবে জিজ্ঞাসা করিল। সকলেই করজোড়ে করে নিবেদন, তব ভাগ্য খাই মোরা শুনো হে রাজন। ছোট কন্যা পুষ্পবতী কহে বিপত্তির, আমি খাই নিজ ভাগ্য জানিবে নিশ্চিত। কন্যা বাক্য শুনি রাজা ক্রোধান্বিত হয়, নিজ ভাগ্য খাও তুমি দেখিব নিশ্চয়। প্রাতকালে উঠিয়া যারে করিবে দর্শন, তার হস্তে তোমা আমি করিব অর্পণ। নিজ ভাগ্য কেমনেতে কর হে ভোজন, নিজ চক্ষে তাহা আমি করিব দর্শন। প্রাতকালে মহারাজ বাহিরে আসিল, ভিক্ষু ব্রাহ্মণে নৃপ দেখিতে পাইল। রাজার নিকটে ভিক্ষা চাহিল ব্রাহ্মণ, রাজা তারে পুষ্পবতী করিল অর্পণ। দ্বিজ কয় রাজকন্যা লয়ে কি করিব, রাজকন্যা বলে ভাগ্য তোমারে দেখাবো। পুষ্পের বচনে দ্বিজ আশা পাই মনে, লয়ে গেল রাজকন্যা আপন ভবনে। ভিক্ষা করি দ্বিজবর যাহা কিছু পায়, দিবা শেষে দুজনে পাক করি খায়। একদিন সেই দ্বিজে পুষ্পবতী কয়, আমি যাহা বলি তাহা শুনো মহাশয়। ভিক্ষাতরে যবে তুমি করিবে ভ্রমণ, পথিমত্ত যাহা পাবে করিও গ্রহণ। শুনি তাহা দ্বিজবর হইল সমর্থন, কুড়াইয়ে আনিব যাহা পথ মাঝে পেত। এই রূপে ক্রমে ক্রমে দিন কেটে যায়, পুষ্প বলে হে কমলা কর গো উপায়। একদিন মৃত সর্প পথেতে পাইল, সেই সর্প আনি দ্বিজ পত্নীরে দাইল। সেই মৃত সর্পপুষ্প হাতেতে লইয়া, অতি যত্নে সেই সর্প রাখিও তুলিয়া। ভাগ্যের লিখন কিন্তু খণ্ডনা না যায়, হঠাৎ পুষ্পের পিতা রোগগ্রস্ত হয়। রাজবিদ্যা এলো কত চিকিৎসা করিতে, রাজার কি রোগ কেহ না পারে বুঝিতে। অবশেষে সাধু এক রাজারে দেখিয়া, বলে মৃত সর্প আনো দিব বাঁচিয়া। শুনি তাহা দূতগণ চারিদিকে ধায়, কোন স্থানে মৃত সর্প খুঁজিয়া না পায়। রাজার দেশে ঢেরা দ্বার ঘোষণা করিল, পুষ্পবতী সেই কথা শুনিতে পাইল। দ্বিজে ডাকি পুষ্পমিত সর্প দিতে কয়, ঢেরা ধারে দ্বিজবর মৃত সর্প দেয়।
ঢেরাদার তাহা লয়ে অন্তঃপুরে এলো, সন্ন্যাসী চিকিৎসা করি রাজারে বাঁচালো। মৃত সর্প হতে রাজা প্রাণ ফিরে পায়, পুরস্কার দিব দ্বিজে মহারাজ কয়। মনে মনে চিন্তিত রাজা ব্রাহ্মণে ডাকিল, পুরস্কার দিব তোমা কি বা চাও বলো। দ্বিজ বলে মহারাজ আমি কি বলিব, জানিয়া আসিয়া ঘরে তোমারে জানাবো। বিদায় লইয়া দ্বিজ গেল নিজ ঘরে, রাজার ইচ্ছার কথা জানালো পুষ্পরে। শুনি তাহা পুষ্প বলে চলো পিতালয়, পিতৃগৃহে যাইবার হইছে সময়। লক্ষ্মীর স্মরণী পিতা সঙ্গে পুষ্পবতী গেল, উভয়ে রাজারে গিয়া প্রণাম করিল। কন্যারে দেখিয়া রাজা করিল ক্রন্দন, পুষ্পবতী বলে পিতা কাঁদো কি কারণ? কাঁদিতে কাঁদিতে কাজা পুষ্পারে কহিল, তোমার সম এক রাজকন্যা আমারও যে ছিল। পিতৃবাক্য পুষ্পবতী বলিল তখন, আমি তব পুষ্পবতী শুনো হে রাজন। ওগো পিতা সকলেই নিজ ভাগ্য খায়, লক্ষ্মী কৃপা ভিন্ন আর নাহি কো উপায়। প্রণাম তাহার তুমি পাইলে এখন, যার হাতে দিয়েছিলে এই সেই ব্রাহ্মণ। সতী সাবিত্রী পুষ্পবতী সুখেতে কাটায়, লক্ষ্মী পূজা করে পুষ্প কার্তিক মাসায়। কার্তিক মাসের ব্রত হইল সমাপন, শ্রীশঙ্কর বলে জয় লক্ষ্মীনারায়ণ। ইতি কার্তিক মাসের ব্রতকথা সমাপ্ত। জয় মা লক্ষ্মী।